আসলে যে আমার কাছে এই মালগুলো আছে তা না, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে।
পারবে
যে এটা বিশ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
তাই নাকি?
এই যে আমি একদম ক্যাটালগ সেটিং মাল দিব, রং চলে না, যদি বিক্রি করতে না পারে আমার কাছে চেঞ্জ করে নিব মাল।
চেঞ্জ করে নিতে পারবে।
যে অবশ্যই আমার কাছে বিক্রি না হয় চেঞ্জ করে নিব হান্ড্রেড পার্সেন্ট।
এই থ্রি পিসটার তো আমি ক্রাশ খেয়ে গেলাম।
জি এটা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে। এক রেটের কালামকারী, এক রেটের কালামকারী,
এক ভাই, কথায় কাজে কিন্তু এক থাকতে হবে।
একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
জি আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী বাজার, গরুহাট, গুলচত্বর সিটি হসপিটালের পিছনে, বজলু ভুইয়া সুপার মার্কেট।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য নতুন নতুন কিছু ইউনিক কোনো কিছু কালেকশন দেখাবেন
জি আজকে আপনার ভিউয়ারদের জন্য একই ছাদের নিচে সবকিছু সমাহার দিব।
তাই নাকি?
জি অবশ্যই।
এটাও সম্ভব? একই ছাদের নিচে সবকিছু দিয়ে দিবেন?
জি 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 আমাদের কাছে আছে, শুরুতে আমি বলে নিই, আমাদের কাছে দুই হাত বড় প্রিন্টের কাপড় এবং আড়াই হাত বড় ডিজিটাল প্রিন্টের কাপড়, থ্রি পিস, ওড়না এবং বয়েল প্রবলেম।
বয়েল প্রবলেম।
জি জি আজকে প্রথমে থ্রি পিস দিয়ে একটা ধামাকা অফার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
তো প্রথমে কি দেখবো? থ্রি পিস দিয়ে ধামাকা অফার দিয়ে দিবেন?
জি থ্রি পিস দিয়ে ধামাকা অফার দিয়ে দিব।
তো দেখান।
জি এই থ্রি পিস গুলি মাত্র আজকে তিনশো সত্তর টাকা। এই ভিডিও দেখে যা নিবো, এই ভিডিও দেখে যা নিবো মাত্র আজকে তিনশো সত্তর।
তিনশো সত্তর সুতি।
জি মাত্র তিনশো সত্তর। জি শুরু হান্ড্রেড পার্সেন্ট পাকিজা প্রিন্টের কাপড় এগুলো।
জি,
আমি কাপড়গুলো দেখাইতেছি। এই যে এগুলো হচ্ছে মাত্র তিনশো সত্তর। ভিডিও শুরুতে আজকে শুরু করছি ধামাকা দিয়ে।
ধামাকা দিয়ে শুরু করছেন।
জি ধামাকা দিয়ে শুরু করছি।
এটা হচ্ছে জামা,
যে আমাদের অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকে, সবগুলো আসলে খুলে দেখানো সম্ভব হয় না।
সম্ভব? জি
সেক্ষেত্রে ভিউয়ারদের কিছু ধারণা দেওয়ার জন্য কিছু কিছু মাল খুলে আমরা দেখাই।
জি,
তো আসলে যে আমার কাছে এই মালগুলো আছে তা না, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ মাল আছে।
জি
আর এটা হচ্ছে গলা, আর এটা হচ্ছে প্যানেল
জি জি প্যানেল এবং হাতার কাপড় এটা আলাদা দেওয়া আছে।
আলাদা দেওয়া আছে,
যে এটা হচ্ছে হাতে, যে হাতের কাপড় আলাদা দেওয়া,
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
যে হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
জি
এই কাপড়ের গুলো অল ডিজাইন আছে, অল কালেকশন আছে। বান্ডেল বিশ পিস নিলে ডেলিভারি চার্জ, যে এটা বিশ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
ভাই, সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? তাই নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এই এত অফার দিবেন?
যে আজকে শুধু ধামাকা অফার থাকবে, স্টক খালি করা অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, পরে কি দেখবো?
যে আমরা এখন দেখবো গুল আহমেদ মালগুলো।
গুল আহমেদ সুতি
জি জি না, এটা হচ্ছে লিলানের মধ্যে। যে লিলান আমরা বিশ মিথ্যা বলে বিক্রি করি না।
লিলেনের মধ্যে।
এটা হচ্ছে গুল আহমেদ মাল এবং তিন গজের বডি, পাঁচ হাতের ওড়না,
জি, পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে।
যে পাঁচ হাতের নামাজ না, সেলোয়ারটা বরাবর সুতি হবে। এই কাপড়গুলো আজকে মাত্র ধামাকা অফার দিব মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কি বলেন ভাই, এই সুতি থ্রি পিস আপনি চারশো বিশ টাকা দিয়ে দিবেন?
চারশো বিশ টাকা। জি চারশো বিশ টাকা। এই যে ক্যাটালগ সেটিং, জি মাত্র চারশো বিশ টাকা। এই যে আমি একদম ক্যাটালগ সেটিং মাল দিব আজকে।
ক্যাটালগ সেটিং
ক্যাটালগ সেটিং মাত্র চারশো বিশ টাকা আজকের জন্য।
মাত্র চারশো বিশ টাকা হলে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। নাম কি?
জি না, এটা হচ্ছে Gul Ahmed, Gul Ahmed three piece, digital three D print, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের কাপড় ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মালহার Gul Ahmed. অসাধারণ কালেকশন, অসাধারণ। ভাই রঙের ব্যাপারে কি বলবেন? আর যদি রং চলে যায়
রং চলে না, যদি বিক্রি করতে না পারে আমার কাছে চেঞ্জ করে নিব মাল।
চেঞ্জ করে নিতে পারবে।
যে অবশ্যই আমার কাপড় বিক্রি না হয় চেঞ্জ করে নিবো হান্ড্রেড পার্সেন্ট। এই কাপড়গুলো মাত্র চারশো বিশ টাকা আজকের জন্য, শুধু মাত্র চারশো বিশ।
আজকের জন্য চারশো বিশ।
জি আজকে যে এই ভিডিও দেখে যারা না না ইনশাল্লাহ আমি বরাবর মতন সবসময় অফার দেওয়ার চেষ্টা করি।
ভাই অফার তো একদিন দিলে হবে না, অফার কতদিনের রাখবেন?
জি, এই অফারটা চলবে ভিডিও ছাড়ার এক এক মাস পর্যন্ত।
এক মাস পর্যন্ত।
জি, এক মাস পর্যন্ত থাকবে।
জি, তারপর কি দেখবো?
তারপরে আমরা তারপরে আমরা দেখবো কালামকারীর মধ্যে থ্রি পিস, এক রেটের।
কালামকারীর মধ্যে থ্রি পিস,
এই হচ্ছে কালামকারী এক রেটের থ্রি পিস, এক রেটের থ্রি পিস একদম।
এক গ্রেডের থ্রি পিস গুলো। এটা হচ্ছে গলাটা আর বিশাল লং।
জি একদম। জি, বিশাল লং এবং নিচে হাতার কাপড় দেওয়া থাকবে।
জি,
এবং এই যে হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে পিছনের অংশটুকু।
জি পিছনের অংশটুকু।
জি,
এগুলো আজকে একটা ধামাকা অফার দিব, বিশ পিস নিলে, জি বিশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আজকে, Delivery charge free.
এটাও ধামাকা অফার দিবেন বিশ পিস নিলে? কি বলেন ভাই,
জি ভাই, যা বলছি তাই হইবো আজকে ইনশাল্লাহ।
যা বলছেন তাই দিবেন?
জি জি, আজকে মাল নিলে মাত্র বিশ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ভাই এই থ্রি পিসটা তো অনেক সুন্দর
জি, থ্রি পিসটা আসলে যারা নিতে চায় স্ক্রিনশট দিবে এবং আমাদের কাছে,
ভাই, এই থ্রি পিসটার তো আমি ক্রাশ খেয়ে গেলাম।
জি এটা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ আজকে।
Thank you, thank you. এটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল ভাই।
জি, এক রেটে।
সালোয়ার ওনাটা দেখায় দেন।
জি, সেলোয়ার ওনাটা, সেলোয়ারটা হচ্ছে বরাবরের মতো সুতি, হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি, এবং ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি।
সুতি, এটা হচ্ছে আসলে সুতি, একদম সফট।
জি একদম সব।
ওড়নাটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
ওনাটা হচ্ছে পাক্কা নামাজি, পাক্কা পাঁচ হাত নামাজি ওনা।
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না দেখছি ভিউয়ার্স, আর এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। দাম পড়বে?
যে আমাদের মাঝে হিউজ পরিমাণ কালেকশন আছে, এখানে শুধু ডিসপ্লে।
জি,
এটা আমরা বিক্রি করি চারশো আশি, আজকে আপনার ভিউয়ারদের জন্য যে আজকে তিরিশ টাকা স্যার ধামাকা অফার দিয়ে দিব।
আজকে কত দিবেন? কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি অফারে দিয়ে দিচ্ছেন,
জি অবশ্যই চারশো পঞ্চাশ টাকা করে বিশ পিস নিলে তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই এটা কি দেখছি?
এই কালামকারী থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ, এক রেটের কালামকারী, এক রেটের কালামকারী।
ওরে ভাই, কালামকারীর মধ্যে এত সুন্দর সুন্দর কালার আপনার কাছে আছে, এক গ্রেডের
জি এক রেটের আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, এরকম বান্ডেলে বান্ডেল থাকবে, বিশ পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বিশ পিস নিলে,
জি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তাই নাকি ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
কথায় কাজে কিন্তু এক থাকতে হবে। ঠিক আছে,
আমি আজকে যে রেট দিব তাও চ্যালেঞ্জিং প্রাইস।
Challenging price.
জি এই যে এগুলো আমার কাছে বান্ডেল আছে।
আর আমরা কিন্তু তাদের গোডাউনটা ভিজিট করব।
জি অবশ্যই আমাদের গোডাউনটা দেখবো, গোডাউনের মধ্যে হিউজ পরিমাণ মাল আছে।
জি,
জি আমরা এখন দেখাবো এক রেটের ডিজিটাল প্রিন্টের জমজম,
এক গ্রেডের ডিজিটাল প্রিন্টের জমজম,
জমজম একদম নিউ কালেকশন,
একদম নিউ কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে লেখাই আছে জমজম ডিজিটাল কালেকশন।
এক রেটের জমজম। হ্যাঁ এগুলো আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, এটাও ধামাকা অফার দিবেন?
যে এটিও ধামাকা অফার দিব।
জি,
এটা আমরা বিক্রি করি ছয়শো বিশ টাকা, আজকে যে আজকে পাঁচশো আশি।
আপনি কত দিচ্ছেন? পাঁচশো আশি টাকায় দিয়ে দিবেন এক গ্রেডের জম।
জি পাঁচশো আশি টাকা এক রেটের জমজম, এক রেটের জমজম। এটিও হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ হিউজ পরিমাণ মাল আছে, সবগুলো মাল আসলে খুলে দেখানো সম্ভব না।
জি ভাই, এক বান্ডেলে কয়টা কালার থাকবে?
এক বান্ডেলে বিশ টাকা কালার থাকবে, বিশ টাকা কালার থাকবে।
বিশটা কালার। আমার ইচ্ছে হলো না বিশটা বিশ কালার নিব, তখন কি আপনি দিবেন?
জি অবশ্যই আমাদের কাছে কালার হিউজ পরিমাণ অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা,
এই যে এই যে এই যে দেখেন, এই যে বান্ডেল আছে, পুরো বান্ডেল আছে।
পুরো বান্ডেল আছে আসলে ভিউয়ার্স, আপনারা যার যেটা পছন্দ ইমো অথবা হোয়াটসঅ্যাপে নিয়ে যোগাযোগ করতে পারবেন।
এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপর আমরা এখন দেখাবো পাকিস্তানি বলে বিক্রি করে অনেকে,
তো এটা কি দেখছি ভাই?
এটা আসলে সবাই পাকিস্তানি বলে বিক্রি করে। এটা হচ্ছে আমাদের পাকিজা সিল্কের সুতা দিয়ে কাজ করা অর্গেন্ডি।
ভাই এটা তো সিল্কের মানে সুতা দিয়ে কাজ করা, প্যানেলেও কিন্তু অসাধারণ কাজ করা।
জি, রোলেক্স সিল্কের সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সামনের পার্ট,
রোলেক্স। জি ভাই, অনেক সুন্দর ছিল এই থ্রি পিসটা,
এটা হচ্ছে পিছনের পার্ট। একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি অর্গেন্ডি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি অর্গেন্ডি সুতার কাপড়।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, মনে হচ্ছে ফুলের বাগানে আছি ভাই।
জি আসলে এই যে আমাদের ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওন্না,
পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
ওন্না।
ভাই বিশাল সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছেন ভাই।
এই মালের রেট এগুলো বিক্রি করে সবাই আটশো নয়শো করে।
আপনি কত দিচ্ছেন?
জি আজকে আমি দেবো ছয়শো পঞ্চাশ টাকা রেট।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট। এই কাপড়গুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট। এটা কালার আছে আর আর ডিজাইন আছে।
এটা ভাই কয়েকটা কালার দেখান যেন ভিউয়ার্সরা স্ক্রিনশট দিতে পারে।
এই যে এই যে আমাদের এখানে কালার আছে, কালারের মেলা।
এখানে আসলে কালারের মেলা, আপনার যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিতে পারবেন। এখন কি দেখবো ভাই?
জি আমরা এখন দেখবো এমব্রয়ডারি করা লেমন কাপড়ের থ্রি পিস।
লেয়ন কাপড়ের থ্রি পিস দেখবো।
লেমন কাপড়ের থ্রি পিস খুবই দামি কাপড় এগুলো, হ্যাঁ খুবই দামি কাপড়।
জি,
এই কাপড়গুলো শুধু কাপড়গুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা গজ।
একশো ষাট টাকা গজ শুধু কাপড়ের দামই।
জি একশো জি একশো ষাট টাকা গজ। এই কাপড়গুলো আমি একটা খুলে দেখাই দিতেছি।
জি ভাই,
এই কাপড়গুলো রেট দিব আজকে চ্যালেঞ্জিং প্রাইস।
বাঙ্গি কালারের মধ্যে বেশ সুন্দর। আসলে গলার কাজটা কিন্তু পিটানো একদম
জি জি একদম সুন্দর একটা কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারির কাজ।
এটা হচ্ছে পিছনের পার্ট এবং হাতা দেওয়া থাকবে, এই যে হাতাও দেওয়া থাকবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এবং এই যে সেলোয়ারটা হচ্ছে বরাবর মতো সুতি ম্যাচিং করা, এবং এই যে ওড়নাটা হচ্ছে কাজ করা,
জি, ওড়নাটা থাকবে কাজ করা, ফুল ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে।
কাজ জি কাজ করা থাকবে।
প্রাইস ধরছেন
এই মালের রেট আজকে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি মানে ছয়শো করে বিক্রি করে আমি চারশো পঞ্চাশ টাকা এই মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
আপনি এত কমে কিভাবে দিচ্ছেন?
জি আমি আসলে স্টক খালি করার অফার দিয়ে দিতেছি, স্টক খালি করার অফার।
স্টক খালি করার অফার দিয়ে দিচ্ছেন।
যেহেতু এই কাপড়গুলোর মধ্যে আবার প্রিন্টের মধ্যে কাজ করা আছে, যদি লাগে কারো নিতে পারবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এই কাপড়গুলো
এই থ্রি পিসটা তো অসম্ভব সুন্দর।
জি এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
জি বিশ পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ, delivery charge free.
বিশ পিস নিলে delivery charge Free.
আমরা এখন দেখাবো ছাপা কাপড়, দুই হাত বহরের প্রিন্টের কাপড়।
ছাপা কাপড় তো দেখান,
যে দুই হাত বহরের প্রিন্টের কাপড় আসলে দেখানোর মতো কিছু নাই, যারা যারা নিব ভিডিও স্ক্রিনশট দিব কি ভিডিও করে দেখে নিব।
স্ক্রিনশট দিয়ে নিবেন। কয় গজ কেটে দিবেন?
জি সর্বনিম্ন একটা ডিজাইন থেকে পনেরো গজ কেটে নিতে পারবো,
পনেরো গজ। আমার ইচ্ছা হলো না পনেরো গজ, আমি নিলাম দশ গজ, তখন কি আপনি দিবেন?
জি দেওয়া যাবে।
দেওয়া যাবে?
সর্বনিম্ন দশ গজ, এর নিচে দেওয়া যাবে না, না এর নিচে কিন্তু কমপক্ষে সব মিলে একশো গজ কাপড় নিতে হইব, কমপক্ষে একশো গজ কাপড় নিতে হইব।
এর নিচে আর দেওয়া যাবে না। একশো গজ কাপড় নিতে হবে। প্রাইস পড়বে
প্রাইস পড়বে আজকে চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, সবাই চুয়ান্ন পঞ্চান্ন বিক্রি করে, আমি দিলাম মাত্র তিপ্পান্ন টাকা।
কি বলেন ভাই?
জি ভাই আজকে চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব ভাই।
ভাই আপনি কিভাবে দিচ্ছেন এত কমে?
আমি আসলে স্টক খালি করার অফার দিচ্ছি আজকে, এবং নতুন মাল, আমার এমন না তো পুরাতন মাল লট মাল জট মাল এরকম না, আমার একদম স্টক নিউ মাল।
স্টক খালি করে দিবেন? না ভাই,
এই যে এখন
একদম new collection, new collection update.
Update collection, এই মালগুলো মাত্র তিপ্পান্ন টাকা গজ। আজকের ভিডিও দেখে যা নিবে তাদের জন্য শুধু তিপ্পান্ন টাকা গজ।
শুধু তিপ্পান্ন টাকা গজ, অফার প্রাইজে, অফার প্রাইজে নিতে পারছেন মাত্র দশ গজ নিলেই ভাইয়া কেটে দিবে।
জি, মাত্র তিপ্পান্ন টাকা গজ, যে অফার প্রাইসে। জি, আমাদের আছে বয়েল পবলিন। জি জি, এই যে এটা হচ্ছে বয়েল পবলিন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই কাপড়গুলোর রং খেলা আছে আমাদের গোডাউন, আমরা দেখাই দেখি।
জি, এগুলো কয় গজ করে দিবেন ভাইয়া?
এগুলো তিরিশ গজ করে দাম থাকে, পনেরো গজ করে কাটিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলার প্রাইস ইয়া প্রাইস কত করে ধরবেন?
এগুলো আমরা বিক্রি করে পঞ্চান্ন, আজকে দিয়ে দিন আরো এক টাকা স্যার চুয়ান্ন টাকা। জি, চুয়ান্ন টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
চুয়ান্ন টাকায়। জি, এগুলো কি প্রবলেম দেখলাম?
জি, এটি পবলিন, বয়েলও আছে, বয়েল বাহান্ন টাকা গজ আমাদের কাছ থেকে নিলে।
আর আচ্ছা, বাহান্ন টাকা গজ।
যে আমরা এখন দেখবো আমাদের গোডাউনটা যাবো।
তো ভিউয়ার্স, এটা কিন্তু ওনাদের আরেকটা গোডাউন।
জি, আমাদের গোডাউন
তো ভাই এটা কি, এটা কয় হাত বহরের?
এটা হচ্ছে দুই হাত বলেন একদম নিউজ এই কালেকশন গুলো, এগুলো আমাদের এখানে স্টক থাকে।
আচ্ছা,
যে এগুলো রেটও সেম রেট দিয়ে দিব। এগুলো মাত্র আজকে চ্যালেঞ্জিং প্রাইস মাত্র তিপ্পান্ন টাকা গজ।
মাত্র তিপ্পান্ন টাকা দিয়ে দিবেন।
প্রতিটা মালের সেটিং থাকবে একটা দুইটা তিনটা চারটা করে কালার থাকবে, একটা দুইটা তিনটা চারটা করে কালার থাকবে, এক দুই তিন চার, এক দুই এক দুই তিন চার, প্রতিটা মালের কালার থাকবে তিনটা চারটা করে।
আচ্ছা, ওনাদের গোডাউনে কিন্তু মাল আসলে আজকে থেকে উঠাচ্ছে, সামনে আমরা আরো হয়তো দেখতে পাবো।
জি জি, আজকে আমরা এই গোডাউনটা আজকে উদ্বোধন করছি।
আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে two piece, two two part, two part আড়াই বড় ডিজিটাল প্রিন্টার টু পার্ট।
two পার্টের। আচ্ছা আচ্ছা,
আমরা একটা কাপড় বিহার থেকে খুলে দেখাই দিই যে এটা হচ্ছে আসলে জামার কাপড়টা, এটা একদম নতুন কালেকশন, মাত্র আজকে আসছে মালগুলো।
একটা কাপড় খুলে দেখান। এটা হচ্ছে জামার কাপড়টা।
হ্যাঁ, এই কাপড়গুলো মাত্র আজকে আসছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু পিসের আর কি।
হ্যাঁ, এটা জামাটা, হ্যাঁ জি, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের কাপড় এগুলো
এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা, এটা হচ্ছে ওড়না ম্যাচিং।
ম্যাচিং ম্যাচিং।
চাইলে আপনার সালোয়ার কিন্তু ভাইয়াদের কাছে কাপড় আছে, এটা ম্যাচিং করে নিতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন অবশ্যই।
জি, এই যে ওড়নাটা আমি দেখাই দিই। জি,
ভাইয়া এটা রেট কত পড়ছে?
এটি আমরা বিক্রি করি একশো পাঁচ টাকা গজ বিক্রি করে বাজারে অ্যাভেলেবেল।
জি,
আমরা আজকে এটা অফার দিয়ে দেবো পনেরো টাকা কম।
পনেরো টাকা কম দিয়ে জি,
জি, একশো পাঁচ টাকা বিক্রি, আমরা নব্বই টাকা করে দিয়ে দিলাম দাম।
এই কাপড়টা
জি, এই কাপড়গুলো চ্যালেঞ্জিং প্রাইস থাকবে আজকে।
চ্যালেঞ্জিং প্রাইস থাকবে,
যে ডিজিটাল প্রিন্টের যে নাকি টু পার্ট নব্বই টাকা করে দিতে পারবে, তার লাগে আমার চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকবে।
চ্যালেঞ্জ থাকবে। আর এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে ভিউয়ার্স, আসলে দেখলে আমরা যদি দেখাইতেই থাকি ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা কিন্তু এত বড় ভিডিও দেখেন না, তো না টেনে ভিডিওটা পুরোটা দেখে নেবেন।
জি জি।
আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।